হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afrozar Shokher Rannaghor. Viewers, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে, আমরাও আছি আলহামদুলিল্লাহ। কি সুন্দর আজান দিচ্ছে, আজানের শব্দ। তো ভিউয়ার্স, আমি আজকে করেছি বসনিয়ান রুটি। আমরা তো অনেকে অনেক রকম রুটি করে খাই বা রুটি বানাই, বসনিয়ান রুটিটাও অনেকেই হয়তো করে থাকে। তো আমি আজকে করেছি একটু অন্যরকম, আমি আমার মতো করে করেছি। তো চলো দেখে নেওয়া যাক এই বসনিয়ান রুটিটা কিভাবে করেছি।
এখানে আমি একটা বাটিতে নিয়ে নিলাম প্রথমে ইস্ট, দিয়ে দিয়েছি এখানে গুঁড়া দুধ। ইস্ট আমি টেবিল চামচে 1 চামচ নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি টেবিল চামচের 2 টেবিল চামচ। দিয়ে আমি প্রথমে পানি দিয়ে ওটাকে ভিজিয়ে রেখে দিলাম। আমি নিয়েছি এখানে আটা নিয়েছি 3 পট, আর দিয়েছি 3টে কলা। যেহেতু কলাগুলো ছোট ছোট, 3 পটে আমি 3টে কলা নিয়েছি। দিলাম প্রথমে আমি একটা ডিম। এটাকে আমি ভালোভাবে কলাটা আগে ভালোভাবে স্ম্যাশ করে নিয়ে ডিমটা দিয়ে আমি আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তোমরা সবাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করে দেখো না, কারণ স্কিপ করে দেখলে বুঝতে পারবে না যে আমি এটার মধ্যে কি কি দিলাম আর কিভাবে করছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে টেবিল চামচের 1 চামচ আছে, আমি চিনিটা সম্পূর্ণই দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আবারও আটাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রুটিটা খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো হয়। আমি এই রুটিটা প্রায় বানিয়ে থাকি। এই রুটিটা আমি যাদেরকে বানিয়ে খাইয়েছি তারা অনেক পছন্দ করেছে। দিয়ে দিলাম টেবিল চামচের 1.5 টেবিল চামচ সাদা তেল বা সয়াবিন তেল। তো যেটা বলছিলাম ভিউয়ার্স, এই বসনিয়ান রুটিটা সকলে অনেক পছন্দ করে। পার্সোনালি অনেকেই আমার কাছ থেকে এই রুটির রেসিপিটা চেয়েছে। আটাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে সম্ভবত আমি আরেকটা ডিম লাগবে ভিউয়ার্স, আমি এখানে দিয়ে দিব আরও একটি ডিম। এখানে আমি 3 পট আটায় দিয়েছি টেবিল চামচের 1 চামচ ইস্ট, 1 টেবিল চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর 1.5 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিলাম আমি আরও একটি ডিম। এই ডিমটাও দিয়ে আমি ভালোভাবে আটার সঙ্গে মাখিয়ে নেব। এখন আমি দুধ দিয়ে যে ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, সেটা আমি এখন আটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে দিয়ে দেব আস্তে আস্তে পানি। পানির পরিমাণটা আমি একবারেই দিব না বা বলা যাবে না, এখানে যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিব। আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দরভাবে আটার খামির তৈরি করে নেব। এখানে বেশি পানি লাগবে না, যেহেতু ডিম দিয়েছি, দুধ দিয়ে ইস্ট ভেজানো দিয়েছি, আমি এখন এই খামিরটা করে রেখে দেব 3 ঘন্টার জন্য রেস্টে। এটা যতক্ষণ রেস্টে রেখে দেব ততই ভালো। আমি এর খামির করে ঢেকে রেখে দেব 3 ঘন্টার জন্য। ফিরে এলাম 3 ঘন্টা পরে। আটার খামিরটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডো হয়েছে। আর তোমরা দেখে বুঝতে পারছো যে আটাটা আরও সফট হয়েছে। তাই আমি হাতে সামান্য একটু শুকনো আটা মাখিয়ে নিয়ে আমি আটার খামিরটা আর একটু মথে নিচ্ছি। এভাবে মথে নিয়ে এখন আমি রুটি বানাবো। এখানে 8 থেকে 10টা রুটি হবে। আটা কিন্তু আমি নিয়েছি 3 পট। 3 পটে 8 থেকে 10টা রুটি আমি বানিয়ে নেব।
এখন আমি রুটি বানানোর জন্য 8 থেকে 10টা ডো তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছ আমি সম পরিমাণে
ডোগুলো করে নিচ্ছি। হয়ে গেল। এখানে আমি 10টা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি রুটিগুলো বেলে নেব। আমি ডোটা বানিয়ে এক একটা ডো করে আমি প্লেট দিয়ে ঢেকে রেখেছি। এতে করে আটার ডোটা আরও সফট হবে, রুটিগুলো ভালো হবে। এখন আমি রুটিটা বানিয়ে নেব। এই রুটিটা বেশি একটা গোল না হলেও সমস্যা নাই, যেহেতু রুটির আটাটা একটু নরম করে মাখানো। আমি রুটি বানিয়ে নিচ্ছি, বেশি পাতলা করে বানাবো না, আবার একদম মোটা করব না। আমরা যে পরোটা বানাই সেই পরোটা থেকে একটু মোটা বানাবো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো 3 পট আটায় যেহেতু 10টা রুটি, তাহলে কেমন কোন সাইজের রুটি হবে সেটা তোমরা বানালেই বুঝতে পারবে। আমি এইভাবে রুটি বানিয়ে 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দেন ভেজে নেব। তোমাদের সুবিধার্থের জন্য আমি আরও একটি রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমি এইভাবে সব রুটিগুলো বানিয়ে নেব।
রুটিগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আমি রুটি বানিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেন ভেজে নিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো রুটিটা কত সুন্দর ফুলেছে। এভাবে রুটি বানিয়ে রেস্টে রেখে দেন ভাজলে রুটিগুলো খুব সুন্দর ফুলে। আমি এভাবে সবগুলো রুটি ভেজে নেব। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে রুটি মোটা হয়েছে, রুটি ভিতরে কাঁচা আছে। না ভিউয়ার্স, এখানে রুটি একদমই কাঁচা থাকে না, রুটিটা খুব সুন্দর ফুলে যায়। আর এখানে ডুবো তেল দিয়ে ভাজলেও তেলটা থাকে না। তোমরা বানালে নিশ্চয়ই বুঝতে পারবে, এর মধ্যে কিন্তু কোনো রকম তেল থাকে না।
হয়ে গেল দুর্দান্ত বসনিয়ান রুটি।
এই রুটিটা সবাই ভীষণ পছন্দ করে। ইনশাল্লাহ তোমরা এভাবে বানালে বাসার সবাই তো পছন্দ করবে এবং যাদেরকে বা যাকে খাওয়াবে সে তোমার এই রুটিটা অনেক অনেক পছন্দ করবে। এই রুটিটা গরুর যে কোনো গোশ দিয়ে খাওয়া যায়, সবজি দিয়েও খাওয়া যায়। এটা সবজি গোশ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো ভিউয়ার্স, কেমন লাগলো এই বসনিয়ান রুটি তোমরা অবশ্যই LIKE COMMENT করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ SUBSCRIBE করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে এবং আমার পাশে থাকবে। ধন্যবাদ।